তওবায় গুনাহ মাফ হয়, তওবায় বেমারি হলোর বেমার হবে, তওবা করলে বেরোজগার হলোর রুজির দরজা আল্লাহ খুলি দেয়। যারা তওবা করে তওবার খাতিরে আসমানি গজব থেকে আল্লাহ হেফাজতে রাখি দেয়। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা। আপনারা সব লাইন বইটা আপনারা একবার গড় ভাঙ্গিয়া মানুষের সাবর ফুল হইবার লাগে আমি দৌড়াইয়া আইছি কিটা হইতো ও জায়গা সামগ্রাম মাদ্রাসা ফুলতলী সাহেবের মাদ্রাসার লগে মায়া ছিল। এই অলি আল্লাহর মায়ার জায়গার লগে কেউ বেয়াদবি করেন না কেন? বারবার হইয়া যাইয়া অলি আল্লাহর এই মহব্বতের জায়গা রাসূলুল্লাহর বাগানও কেউ বেয়াদবি করেন না জানি। জানিয়া রাখেন জানি আপনার জীবন ধ্বংস, আপনার বংশ আন্দাই দিল। বহুত মানুষের ফুটাই খাবি যায়, বুঝছেন? নিয়ামত দেখতে সময় লাগে না, শরীর মাথাতে এই ভাব পর্যন্ত নিয়ামতে ভরা। আপনার জবান দি জবান বন্ধ হয়ে দিব মরার আগে দুষ্টুকে যাওয়ার করতে কারণ কি? বহুত মানুষের হাত নষ্ট হয়ে যায় না, এমনি হয় না, আল্লাহ নষ্ট করে না, তার খামে নষ্ট হয়। চোখ যায় কি বলে খেলে গেল রে ভাই, চুকাইয়া দেখো এই চোখ দিয়ে গুনার খাম বেশ করতো, নাফরমানি করতো। খান যায় কি বলে এই খান দি নাফরমানির আওয়াজ এখন বেশি হচ্ছে। দেমাগ সুসবের লাগি যায় বলে কি দেমাগ দিয়া খুব বুদ্ধি দিছে, বুদ্ধি দুই জাত না, মাথায় না, বুদ্ধি দুই জাত না, একটার নাম হলো সুবুদ্ধি, একটার নাম হলো কুবুদ্ধি। আপনার কিলা ধ্বংস করতে বুদ্ধি দিব। আর শিক্ষা দুই জাত, একটার নাম হলো সুশিক্ষা আর একটার নাম হলো কুশিক্ষা। যে শিক্ষায় আল্লাহ লাগাল ভাবাইলে, যে শিক্ষায় মদিনা শরীফ পৌঁছাইলে, এই শিক্ষার নাম হলো সুশিক্ষা। আমরা ওই ওলি আল্লাহ বাগানও আমরা বইয়া ওয়াদা করে দিতাম, আল্লাহ মা বই নকল যত জায়গা সওয়াজ যায় যে এই মাদ্রাসার লগে জীবন থাকতে সময় মাদ্রাসার কোনো ক্ষতি করতাম নাই। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু। দাদা
আমিন।
তুই আসিয়ারা খাতা নকশবস বেয়াসুকি আসাই তুই জাগতে সুতে পাশাই। গুনাহ করতে করতে দিল ভাত হয়ে গেছে রে বাবা।
ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد. তোমার বন্ধ কোরআন শরীফের মাদ্রাসা দিয়া হাদিস শরীফের মাদ্রাসার বাগানাইয়া বলছেন, ও মৌলা, আমি গুলামে ভিক্ষা চাই আর কোন বন্দারে খালি আপনাদের বিদায় করিও। খালার অন্য গাড়ি জনা হয়ে গেছে। ও মৌলা, মৌতর নোটিশ বেলা টাঙ্গাই দেওয়া হয়েছে, যত মানুষ এই মাদ্রাসার লাগি সাহায্য করলা, আমি ফরিয়াদ জানাইয়া তোমার বন্দা ওনারে বিপদের ঘাটও সাহায্য করিও। খাস করি মৌতর মুসিবতের ঘাটও দয়া দিক পার করিও। আমরা খেউরে বেঈমান বানাইয়া মারিও না। يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة। এই জমিন দিয়ে কত মানুষ কলমা শরীফ পড়ি পড়ি বিদায় লাগলা। আমরা এই মজলিস ফরিয়াদ জানাইয়ার আমরা সমামর মৌতর সময় আমরা মুখে দিবে সাথ কলমা নসিব করিও ইয়া আল্লাহ। আমরা মা বাবার লাগি আমরা সেরাজ বানাই দেও আল্লাহ, আমরা মা বাবার রুহানি ভয় দিয়ে আমরা রে ভয় দিয়ে আম করে দেও। যারা মা বাপ দুনিয়া জিন্দা আছেন হায়াতে তৈয়বা এনায়েত ফরমাও। সামদগ্রামের বড় হামিদ সাহেবের কবর রহমতের ঝড়ি বর্ষণ করো ইয়া আল্লাহ। আল্লাহ, হযরত মাওলানা মরহুম আব্দুল বাকি সাহেব তুই জান্নাতুল ফিরদৌসে যারা জায়গা দেও আল্লাহ। বন্নি সাহেবের মাফ করে দাও। বন্নি সাহেবের মোহাম্মত তুই তোমার বান্দা বলে কোন গুরিতরা আল্লাহ, বন্নি সাহেব তোর দ্বারে তুলন করি দেও। হাফিজ আলাউদ্দিন সাহেব তুমি শিবা কামিলা এনায়েত ফরমাও, যতটা সার জমিন ফলাইবার বাকি আছে আসান করি দেও। ই আপনার ভক্তমানদের আমি গুলামরে মায়া করি করি ইয়া আল্লাহ, ইলা ফজরের সময় আইলে আল্লাহ আমি দেখতাম সামনে বই রইছি দেখা হইয়াছে। তোমার বন্দা আমার মুখ ঘুরা, আমি গুলামে ফরিয়াদ জানাইয়ার আর কবর রহমতের ঝড়ি বর্ষণ করো। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। ইয়াত্রাবর মইত রে খাও ডাকিয়া জানাই দেও রে ও এলাকার মইত হলি মাদ্রাসার মহফিলের খাতিরে আমি তোমরা রে মাফ করে দিলাম।
তোমরার আহ্বায়ক জমিয়ত আমার কাছে ফরিয়াদ জানাইতরা, ই ফরিয়াদর খাতিরে আমি তোমরার উপরে খুশ হই গেলাম রে বা মাওলা। ইয়াগফিরুল্লাহু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ও আল্লাহ, তোমার কুদরতর বারা কোনো জিনিস সওয়াল করিয়ার না। আল্লাহ, মাদ্রাসার জরুরিয়াতরে গাইবি খাজানা থাকি পুরা করি দেও। এই মাদ্রাসার পড়ানেওয়ালা অকলরে কবুল ফরমাও, এই মাদ্রাসার পড়নেওয়ালা অকলরে কবুল ফরমাও, আর দ্বীনর চেরাগ বানাই দেও। মাবুদ, এই মাদ্রাসার জরিয়া এই জমিন খানরে উজালা করি দেও। কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা খানরে তরক্কির সহিত বাকি রাখিও। আল্লাহ, আমরা এই মহফিল খানো তওবা করি, আমরারে তওবার উপরে সাবিত কদম রাখিও। কত মানুষ ক্যান্সার বেমারে গড়া। আল্লাহ, ই বেমারর হাওয়া কানেদি ঢুকার বাদে মানুষর হকল জুড়া ছাড়ি দে। আমরা তোমার কাছে দুয়াই দিয়া কইয়ার, আমরারে, আমরার আওলাদ অকলরে, আমরার বংশাবংশী কেউরে ক্যান্সার বেমার খান দিও না আল্লাহ। আমরা কেউরর মুখেদি মরতে সময় ফেনা বার করাইও না, গলা দি গেড় গেড় দেখাই যাইও না। মা বইন অকলরে ইজ্জতর জিন্দেগি দান করো আল্লাহ। ই আতরাফর বহুত মানুষ বিদেশ বাড়ি ইনলিগেল অবস্থায় আছো, কত জেল আছো। আল্লাহ, আমার হাজী মক্তাব আলী আমার হাজী মুন্না, কয়েদখানাত, জেলখানাত, আমেরিকার জেল থাকি তুমি বার করার মতো শক্তি আছে। তুমি মাবুদর কাছে খুঁজিয়ার আল্লাহ, তার জিন্দেগির ভালাই ফয়সালা খান করি দেও। ইয়া আল্লাহ, ই আতরাফর জোয়ান বাচ্চাইন্তরে কামর মানুষ বানাও। ইয়া আল্লাহ, ইটা জোয়ান অকলর জরিয়া এই জমিনো নেকির সিলসিলা খান জারি রাখিও। خطائے میرے بخشتے آئے میرے رحمان، خطائے میرے بخشتے آئے میرے رحمان، سہیل محمد علیہ الصلوۃ والسلام۔ اے خدائے پاک دریا، کیسے ہوں گے پار ہم، موج ہے دریا میں ہر دم اور ہے بے یار ہم۔ আমরার লগে তো কেউ যাইতা না। কবরর যাত্রী যে সময় জীবনে আল্লাহ, তুমি আমরার মঈন আর মদদগার বনিও, নেকির মনকিরর সওয়ালর জবাব খান আসান করি দেও।